A E I O U সমান সমান এন হবে, আর এই নিয়মটা মানলে আপনার সব ভুল হবে। আজকের টপিক হলো আমাদের Article. Article দুই প্রকার, একটা হলো ডিফিনেট, একটা হলো ইনডিফিনেট। ডিফিনেট হলো নির্দিষ্ট, সেটা যেটা হলো দি, আর ইনডিফিনেট হলো এ বা এন, যেটা হলো অনির্দিষ্ট। তো আমরা যে ভুলটা সব ছোটোবেলা থেকে শিখে আসছি, আর এই নিয়মটাই হলো ভুল। আমরা শিখে আসছি A E I O U থাকলে এন হবে। এখন আপনি যদি এই নিয়মটা মানেন, তখন এখানে আছে অনেস্ট, এখানে তো এইচ আছে, তার মানে A E I O U এগুলার একটাও নেই। এখন আপনি কি এখানে এ দিবেন? যদি এ দেন তাহলে এটা সম্পূর্ণ ভুল। তো আপনাকে আজকে আমরা যে নিয়মটা শিখাবো আপনাদের, এই নিয়মটা হলো এটা। আপনারা বাংলা উচ্চারণ দিয়ে মনে রাখবেন। উচ্চারণ যদি অ আ এ ই এ ও হয় তাহলে হবে এন। এখন আমরা দেখি এখানে আছে অনেস্ট, তাহলে উচ্চারণ কি অ, অর মতো হয়েছে, তাহলে এখন হবে এন। আচ্ছা, আর যদি ওয়া, ইউ বা অন্য যে কোনোটা হয়, উপরের এগুলো এখানে কয়টা আছে, তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ছাড়া যদি অন্য কোনো উচ্চারণ হয় তখনও হবে এ। তো এখানে আছে ইউনিভার্সিটি, you, এই যে ইউ থাকলে এ। এগ, কি এগ এর মতো উচ্চারণ, তার এখানে হবে এন। তারপরেরটা হচ্ছে বয়, বয় এখানে কোনোটার সাথে মিলে না, তাহলে হবে A. M L A, M L A হলে আপনারা কি দিবেন? এম এ, এম এ এর মতো উচ্চারণ হয়েছে, এখানে হবে এন। তারপর এম পি, এখানে হবে এন। অ্যাপল, এ, এই যে এ এর মতো হলে এখানে হবে এন। ওয়ান টাকা নোট, ওয়া, ওয়া, ওয়া হচ্ছে ওয়া, ওয়া সমান সমান এ, এখানে হবে এ। এবার আপনারা এই নিয়মটা মেনে অ আ এ ই এ ও সমান সমান এন, ওয়া ইউ বা অন্যান্য যে কোনোটা থাকলে এ, আপনারা এই নিয়মটা মেনে এবার প্র্যাকটিস করবেন, দেখবেন এ এবং এন এর মধ্যে কোনো আপনাদের কোনো সমস্যা থাকবে না। আপনারা শুধু প্র্যাকটিস করতে থাকবেন, দেখবেন আপনাদের আর্টিকেলের এই এ এন এর যে সমস্যাটা সেটা দূর হয়ে যাবে। আর এই নিয়ম যেটা A E I O U সমান সমান এন, এই নিয়মটা আর দরকার নেই, আজকের পর থেকে দরকার নেই।